হ্যালো বন্ধু, গুড মর্নিং, শুভ সকাল। এই যে আমার চা করালে শুভ সকাল শুরু হয়েছে। আর চা করতে নিয়ে নিয়েছি, এখন চা করছি, এখন কাজ শুরু হয়ে গেছে। এই যে চা করা কাজ, চা করবো, কাচবো, ধোবো, মাজবো, তারপর তো এ ঘর ও ঘর আছেই, দেখতেই তো পান আপনারা আমি কতবার এ ঘর ও ঘর করি ছেলেকে নিয়ে। আমার দুটো বাড়ি যেহেতু, সেহেতু মানে এই ঘর ও ঘর এ ঘর ও ঘর করতেই হয়। এই চা করা নিয়ে সকাল শুরু করেছি। চা হচ্ছে, ছেলের কাচা হবে, ধোয়া হবে, মাজা হবে, তারপর তো রান্নার এদিক সেদিক জিনিসপত্র নিয়ে আসা, নিয়ে যাওয়া, বাসন ধোয়া, কাচা সবই করতে হবে। সংসার করেছি, মেয়ে হয়েছি, করতে তো হবেই। আছে। আজকে ঠাকুমা কিছু বড়ি দিয়েছে, কালকে দিয়েছে কিছু। এই সব বড়ি পাশের বাড়ি কাকিমা ছাদে দেবো। আমাদের ছাদে টিঙে আড়াল আছে বলে, ছাদ আছে, টিঙে আড়াল আছে বলে বড়িগুলো দেওয়া হয়নি। কাকিমাদের ছাদে যাবো আমি, আমার শাশুড়ি এতগুলো বড়ি নিয়ে ছাদে দিতে। এই ঠাকুমা আজকে এইটা আর এইটা দিয়েছে, আর এই দুটো থালা দিয়েছে, আর এগুলো কালকের বড়ি, এই দুটো থালা, এই দুটো টিন। ঠাকুমা বড়ি দিয়ে এবার সবজি কাটতে বসবে। এই যে আমি কাচবো বলে সব নামানো আছে, এবার কাচাকাচি করবো সব কিছু। কলতলায় জল ধরে রেখেছি, আমাদের নতুন কল এসছে, আমাদের দেখানো হয়নি। এই যে সজলধারা কল, কিন্তু জল আসে খুব কম। এই যে এই ডাব্বাটি ভর্তি হয়েছে আর এই বালতিটি ভর্তি হয়েছে, আর জল ভর্তি হয়নি, এই বালতিটি ভর্তিই হয়নি। এই যে আমাদের নতুন কল নিয়েছি, আমরা দেখাবো দেখাবো করে ভুলে গেছি কলটা, যে কলটা দেখাবো বলে। এই নতুন কিছুদিন আগেই নিয়েছিলাম কলটা, দেখানো হয়নি আমাদেরকে। হ্যাঁ, বাজার নিয়ে বসে পড়েছে, কী কী রান্না হবে, কী কী রান্না হবে। এই যে রান্না সব সরঞ্জাম তৈরি হচ্ছে। আমাদের প্রতিদিনই বাজার যায়, কেননা আমাদের কাছেই খুব বাজার। কী রান্না হবে না হবে সব সরঞ্জাম নিয়ে দেখাচ্ছে, সব বলছে এই রান্না হবে ওই রান্না হবে। মা আর আমি ঠিক করি কী কী রান্না হবে না হবে। মা বাজার নিয়ে আসে, বাড়িতে এসে ঠিক করা হয়। তারপর বাকি সবজি আমাদের ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দেওয়া হয়। এই যে আমাদের ফ্রিজ আছে, বাকি সবজি আমরা ফ্রিজে রেখে দিই। প্রতিদিনই বাজার যায়, আমাদের বাজার একদিনও বন্ধ হয় না, কাছেই তো যেহেতু আমাদের বাজার এনে মা বেশি করে ফ্রিজে রেখে দেয়। মা বেশি বেশি করে বাজার আনে আর ফ্রিজে রেখে দেয়। এই যে শাশুড়ি মা বাজার নিয়ে বসে পড়েছে, কী কী বাজার হবে না হবে দেখাচ্ছে। কাকিমাদের ছাদে বড়ি নিয়ে চলে এসেছি। বড়িগুলো রোদ না দিলে গুমা গুমা গন্ধ ছাড়বে, তার জন্য এই ছাদে বড়ি দিয়ে দিয়েছি। আমাদের ছাদে তো টিন দিয়ে আছে। এই যে আমাদের ছাদটাও দেখা যাচ্ছে ওখান থেকে, টিঙে আড়াল বলে সেই জন্যে বড়ি দেওয়া যাবে নি বলে হাঁপিয়ে গেছি আমি। বড়ি দেওয়া যাবে না বলে এখানে কাকিমাদের ছাদে এসেছি বড়ি দিতে। এটা আমাদের একটা পাশের বাড়ি কাকিমার ছাদ। কাকিমার ছাদ প্রচুর বড় ছাদটা, অনেক বড়, অনেকটা বড় ছাদটা। কাকিমাদের পাশের বাড়ির ছাদ। এই যে ছাদে কাপড় জামা মিলে আছে, কাকিমা মিলে রেখেছে। কাকিমা টিন দিয়ে আড়াল দেয় নাই। আমরা বড়িগুলোও দিয়েছি কাকিমাদের ছাদে, কালকেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। এই যে কাকিমাদের ছাদ, এখান থেকে ছাদে মন্দিরের চূড়া টুড়া সব দেখা যাচ্ছে, গাছপালা, এই ছাদের ইয়া সবই দেখা যাচ্ছে। এটা কাকিমাদের ছাদ।
আমাদের ছাদ, ওই যে আমাদের ছাদ, টিন দিয়ে আড়াল দিয়ে আছে বলে বড়ি দেওয়া যায়নি, তাই কাকিমাদের ছাদে চলে এলাম বড়ি। শাশুড়ি মায়ের মন পোষাবে নাই, তাই প্রতিদিন ঘর পরিষ্কার করছে। এটা আমাদের মাটির বাড়ি, আপনাদেরকে আগেও তো বলেছি, আমার শাশুড়ি মা এই বাড়িতে থাকে, আমরা ওই বাড়িতে থাকি। এই বাড়িটা করার আমাদের প্ল্যান চলছে, এই বাড়িটা আমরা ঠিক করে নেবো। এই বাড়িটা যখন করব তখন দেখার মতোই করব। আমার হাজব্যান্ড বলেছে যখন বাড়িটা হবে দেখার মতোই হবে, দেখতে পাবেন সবাই। এই বাড়িটা যখন হবে একটাই রুম হবে, একটা ডাইনিং রুম হবে, একটা রান্নাঘর হবে, একটা ঠাকুর ঘর হবে, আর একটা পায়খানা বাথরুম, সিঁড়ি ঘর তো আছেই, ওটা তো কমন ব্যাপার, ওটা তো কোনো বলতেই হবে না। এই বাড়িটা ভাঙার প্ল্যান চলছে, ভাঙবো আমরা কিছুদিনের মধ্যেই এই বাড়িটা। এই যে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। আরও ও মা কড়াইয়ে তেল দিয়েছে, মা বেসন ছাড়বে, এসো। এই যে কড়াই তেল দিয়ে আছে, মা ছোটো ছোটো করে বেসনগুলো ছাড়বে বলে। হ্যাঁ এসো। কড়াই তেল দিয়ে রেখেছি, মা বেসন ছাড়বে ছোটো ছোটো করে। আমি ছোটো ছোটো করে পারবো নি বলে মা ছোটো ছোটো করে ছাড়িয়ে দেবে। আমি অত ছোটো পারিনি, মা ছোটো ছোটো এইটুকুটুকু বেসনগুলো ছাড়ে খেতেও ভালো লাগে, বড় বড় হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই মা বলে ছোটো ছোটো করে ছেড়ে দেবো দাঁড়া। তা সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। মা কড়াই তেল গরম হচ্ছে, মা আসছে কড়াই বেসন ছাড়ার জন্য। ময়দা মাখবো বলে রেডি করে নিয়েছি ময়দা। এই যে ময়দা মাখা রেডি হয়ে গেছে, ময়দা মাখা রেডি হয়ে গেছে, ময়দা মাখবো। এরপর আমি সেঁকবো, আমার শাশুড়ি বেলবে। ময়দা আমাদের প্রতিদিনই হয়, আমাদের সবাই ময়দা খায়, আমি বাদ দিয়ে। আমি ময়দা খাই না, আমার ঠাকুমা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা সবাই খায়, কিন্তু আমি ময়দা খাই না। আমার ময়দা একদমই সহ্য হয় না, ময়দা খেলে খুব গলা জ্বালা করে, সেই জন্য আমি ময়দাটা খাই না। আমার বাড়ির সবাই খায়, আমি মুড়ি খেতে ভালোবাসি, তাই আমি রাতে মুড়ি খাই। বন্ধুরা গুড ইভিনিং, আশা করছি আপনারা সবাই বিকেলে ভালোই আছেন, সকাল থেকে সবাই ভালো আছেন, বিকেলেও সবাই ভালো আছেন। এই যে আমার ভাইয়ের খেলার সাথী, আমার বেটুর খেলার সাথে চলে এসছে ভাই, ভাইয়ের দিদি। আমার ভাইয়ের হাসি দেখুন, আপনাদের ভাইয়ের হাসি দেখতে পাচ্ছেন। দিদিকে পেয়ে বিরাট খুশি। এই যে দিদি আর দিদির ভাই বসে আছে খেলবে বলে। বিকেল 4টা, এই 4টা 10-15 বাজছে এখন, এখন বাজছে 4টা 15। বর্ষা স্কুল থেকে এসে ভাইয়ের সঙ্গে খেলতে চলে এসছে। কদিন আসেনি, বর্ষারও খুব শরীর খারাপ ছিল, তাই বর্ষাকে দেখাতে পারিনি ফোনে। এই বর্ষা এসছে, ও বিকেল দিকে আসছে, সকাল দিকে ওর নিজের টিউশন থাকছে বলে আসতে পারছে না। ভাইয়ের সঙ্গে একবার হলেও আসে, ভাইয়ের কাছে একবার হলেও আসে। এই যে তারপর আমি এই যে ময়দা মাখবো রেডি করে সব রেখেছি ময়দা মাখার জন্য। আমাদের বাড়িতে রুটি হবে, আমাদের সন্ধ্যাবেলা রুটি খায়, ময়দা রেডি করেই রেখেছি।
হ্যালো, আমার ছেলের জন্য শপিং মল থেকে দুটো জামা কিনলাম। শপিং মলে আমার বোন কাজ করে, ও বললো শপিং মলে ভালো জামা আছে, তাই দুটো জামা শপিং মল থেকেই কিনলাম ছেলের জন্য। আজ কিনতে পেরেছিলাম শপিং মলে জামা প্যান্ট, দুটো জামা নিয়েছি শপিং মলে। শপিং মলটা খুবই বড়। শপিং মলটা আপনাদের দেখালাম একটু, পছন্দ হলে যাবেন শপিং মলটায়। জামা প্যান্ট টামা কিনতেও ইচ্ছে হলে যাবেন, কম দামের মধ্যে ভালো ভালো বাচ্চাদের জামা প্যান্ট পাওয়া যায়, খুবই সুন্দর জামা প্যান্ট। আমার দুটো বেটুর নিয়েছি, দুটো জামা প্যান্টই খুব সুন্দর। যখন পরাবো আপনারাও দেখতে পাবেন জামা প্যান্টগুলো কম দামের মধ্যে খুবই সুন্দর, খুবই কম দাম।
থেকে এই যে একটা জামা প্যান্ট শপিং মলে দুটো নিয়েছি, এই দোকান থেকে একটা নিয়েছি, মোট তিনটে জামা প্যান্ট নেওয়া হলো ছেলেটার। আগে তিন চারটে আছে, এটা নতুন জামা তিনটে কিনা হলো, এখনও দুটো কেনার বাকি আছে, এখনও দুটো কিনবো। একটা আমার বাবা দিবে, একটা ওর ঘরের দাদু দিবে। এই জামা প্যান্টগুলো ছেলেটা নিলাম, সেই জন্য আপনাদেরকে দেখালাম। ছেলেটার জন্য মার্কেটিং করতে গিয়েছিলাম, মার্কেটিং করা হয়ে গেলো ছেলেটার জন্যে। মার্কেটিং করা কমপ্লিট হয়ে গেলো, তাই ফুচকার দোকান দাঁড়িয়ে দেখলাম, ফুচকার দোকানে দাঁড়িয়ে গেলাম। আমার হাজব্যান্ড আর আমি ফুচকা খেতে শুরু করে দিলাম। আমার তো ফুচকা দেখলেই খেতে জিভে জল চলে আসে খাওয়ার জন্যে, ছটফট করি। মার্কেটিং করার পরই ফুচকা খেয়ে নিলাম। আমি শুকনো ফুচকা, আগে জল ফুচকা খেয়েছিলাম, তারপরে শুকনো ফুচকা খাচ্ছিলাম। আমার হাজব্যান্ডও ফুচকা খাওয়ার জন্য রেডি হয়েছিল। আমার হাজব্যান্ডের ফুচকা।